Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি। আজকে আবারও জিকের 50টা কোশ্চেন নিয়ে চলে এলাম, 50টা এমসিকিউ কোশ্চেন। তোমরা এর আগে কিছু আমার কাছ থেকে এই মানে কি বলবো টপিক ওয়াইজ ক্লাস পেয়েছো। আজকে আমি আবারও 50টা জিকে কোশ্চেন নিয়ে এসেছি, যেটা আপকামিং যে কোনো পঞ্চায়েত এক্সামের জন্য কিন্তু, মানে যে কোনো পোস্টের, পঞ্চায়েতে তো প্রচুর পোস্ট আসতে চলেছে তোমাদের জন্য, তো যে কোনো পোস্টের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো তার আগে শুরু করার আগে আমরা বলে রাখি, পঞ্চায়েত পরীক্ষার জন্য আমরা যে ক্র্যাশ কোর্সটা নিয়ে এসেছি সেখানে তোমরা কী কী পাচ্ছ বেনিফিট দেখে নাও। অধ্যায়ভিত্তিক ক্লাস পাচ্ছ, অধ্যায়ভিত্তিক নোটস পাবে, মানে যে ক্লাসটা করানো হবে তারই নোটস পাবে, 100% সিলেবাস কভার হবে, মানে পুরো সিলেবাসটাই কভার করা হবে, আর তবে অনলি রেকর্ডিং ক্লাস পাবে। কী কী সাবজেক্ট থাকছে? রুরাল ডেভেলপমেন্ট তো থাকছেই, বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জিকে ক্লাস তোমরা পাচ্ছ। এবার তোমাদের মনে হবে যে কোর্স প্রাইস কত? Course price, actual course price হচ্ছে 2500 টাকা, বাট তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ 475 টাকায় মাত্র। শুধুমাত্র 475 টাকা তোমাদের পেমেন্ট করলেই তোমরা এক বছরের এই কোর্সটা পেয়ে যাচ্ছ পঞ্চায়েত পরীক্ষার জন্য, ঠিক আছে? তো জলদি জলদি অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশনের জন্য তোমাদের যে হেল্পলাইনটা প্রয়োজন সেই হেল্পলাইন নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সেও আছে, এছাড়া প্রথম কমেন্টেও করা আছে, আর আমাদের অ্যাপসের লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্স তার সাথে সাথে ফার্স্ট কমেন্টে করা আছে। তো অ্যাপও রয়েছে, অ্যাপে জয়েন হলে সঙ্গে সঙ্গে তোমরা পেয়েও যাবে অ্যাক্সেস, অ্যাডমিশন নিয়ে নিতে পারবে সরাসরি অ্যাপ থেকে। এছাড়াও তোমরা যে ফোন নাম্বারটা রয়েছে হেল্পলাইন নাম্বার, সেখানেও কল করে জেনে নিতে পারো। তো চলো শুরু করি আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে যে কানাডার রাজধানী কোন শহর? টরেন্টো, মন্ট্রিল, ওটাওয়া আর ভ্যানকোভার। কানাডার রাজধানী কোন শহর, মানে কানাডার রাজধানী কোথায় রয়েছে বা কানাডার রাজধানী কোনটি, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাজধানী, তারপরে কারেন্সি, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সঠিক অ্যান্সার হচ্ছে Ottawa. Next question 2, a brief history of time বইটি কার লেখা? John Green, J K. Rowling, Suzanne Collins R Stephen Hawking. A brief history of time বইটি কার লেখা? A brief history of time বইটি কার লেখা? John Green, J K. Rowling, Suzanne Collins and Stephen Hawking. সঠিক অ্যান্সার হচ্ছে Stephen Hawking. Next question number 3, 1206 থেকে 1290 সাল পর্যন্ত উত্তর ভারত শাসনকারী ড্যাশ রাজবংশ কুতুবুদ্দিন আইবক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কোশ্চেনটা একটু লেন্দি দেওয়া আছে, বাট শর্টে বলতে গেলে এখান থেকে এই একটা কোশ্চেন থেকে অনেক কোশ্চেন হতে পারে। কুতুবুদ্দিন আইবকের বংশ, যেটা আমি অ্যান্সার দেবো পরে বলছি, যে কুতুবুদ্দিন আইবকের বংশ কত সাল থেকে কত সাল অবধি রাজত্ব করেছিল। এছাড়া কুতুবুদ্দিন আইবক কোন বংশ প্রতিষ্ঠা করেন? লোদি, তুগলক, খলজি আর দাস। লোদি, তুগলক, খলজি, দাস। কি হবে? 1206 থেকে 1290, তার আগে 1191, তো প্রথম তরাইন এবং 1192 দ্বিতীয় তরাইনের যুদ্ধের মোহাম্মদ ঘুরি কুতুবুদ্দিন আইবককে এই দায়িত্ব দিয়ে যায়, ভারতের শাসনভারের দায়িত্ব দিয়ে যায়। তো কুতুবুদ্দিন আইবক নিজে একটি বংশ প্রতিষ্ঠা করেন যার নাম হচ্ছে দাস বংশ। অ্যাকচুয়ালি এই আইবক শব্দের অর্থই হচ্ছে দাস, ঠিক আছে? আইবক শব্দের অর্থ দাস, ক্লিয়ার? তো 1206 থেকে 1290 পর্যন্ত কোন রাজবংশ রাজত্ব করেছিল? দাস বংশ। এই বংশকে প্রতিষ্ঠা করেন কুতুবুদ্দিন আইবক। তাহলে আমাদের একটা প্রশ্ন থেকে কিন্তু অনেক একাধিক কোশ্চেন হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট, আর এই এমসিকিউ ক্লাসগুলো করলে কিন্তু তোমরা যে কোনো এক্সামের জন্য কিন্তু যথেষ্ট প্রিপেয়ার হয়ে যাবে, এরকমই বলতে পারি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, 1857 সালে সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়েছিল যখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন, যখন সে ভারতের গভর্নর জেনারেল ছিলেন বা ড্যাশ ভারতের গভর্নর জেনারেল ছিলেন, Lord Bentinck, Lord Wellesley, Lord Dalhousie, Lord Canning. 1857 সালের সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়েছিল যখন ড্যাশ ভারতের গভর্নর জেনারেল ছিলেন। সঠিক অ্যান্সার লর্ড ক্যানিং, ঠিক আছে? লর্ড ক্যানিং ছিলেন ভারতের গভর্নর জেনারেল তখন। নেক্সট, তারপরে কিন্তু ভাইসরয় পোস্টটা এসেছে 1858 সালে যখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট চালু হয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, তখন এই ডেজিগনেশনটা চেঞ্জ হয়ে যায়, এই গভর্নর জেনারেল থেকে হয়ে যায় ভাইসরয় অফ ইন্ডিয়া, ঠিক আছে? তো তখনও কিন্তু ভাইসরয় অফ ইন্ডিয়া কে হয়েছিলেন? লর্ড ক্যানিংয়ে। নেক্সট, ভারতের সিপাহী বিদ্রোহ ড্যাশ থেকে শুরু হয়, মানে কোথা থেকে শুরু হয়েছিল? রাজকোট, মিরাট, বেরেলি অ্যান্ড চম্পারণ। ভারতের সিপাহী বিদ্রোহ কোথা থেকে শুরু হয়? প্রথম হয়েছিল ব্যারাকপুর। এবার এখানে অপশানে আমার ব্যারাকপুর নেই, তাহলে কি হবে? ব্যারাকপুরে হয়েছিল মার্চ মাসে, 1857-র মার্চ মাসে, আর সেখানে হয়েছিল মে মাসে, এখানে মার্চের পরে মেতে হয়েছিল, সেটা হচ্ছিল মিরাটে, ঠিক আছে? তো যেহেতু আমার ব্যারাকপুর অপশানে নেই সেজন্য অ্যান্সার হবে মিরাট। নেক্সট, কোন যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় রাজ্য বাসিন্দাদের নিয়োগ শুরু করে? কোন যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় রাজ্যে বাসিন্দাদের নিয়োগ শুরু করে? হলদিঘাটের যুদ্ধ, বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ, পানিপথের যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছে? 1576। এই সময় ইংরেজ আসেইনি, আচ্ছা, বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসেইনি। বক্সারের যুদ্ধ 1764, 1764। পলাশির যুদ্ধ 1757, আর পানিপথের তৃতীয় যুদ্ধ 1761। ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে এসেছে অলরেডি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1757 থেকে মোটামুটি এন্ট্রি নিয়ে নিয়েছে, তার আগেই নিয়েছে, 1717-তেই তো ফারুকশিরের ফরমান হয়েছে, তাই না? তো এটা কোন যুদ্ধের পরে হয়েছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়োগ শুরু করেছে 1764 বক্সারের যুদ্ধ। ক্লিয়ার? নেক্সট, পুট শব্দটি খেলাধুলায় ব্যবহৃত হয় ড্যাশ, কোন খেলা শব্দটি ব্যবহৃত হয়? পুট শব্দটি cricket, table tennis, golf, football. Put শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? পুট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার গলফ খেলায়। নেক্সট কোয়েশ্চেন, রাসলীলা কোন রাজ্যের থিয়েটার নৃত্যরূপ? হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। রাসলীলা কোন রাজ্যের থিয়েটারই নৃত্যরূপ? হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। রাসলীলা কোন থিয়েটারে, কোন রাজ্য থিয়েটারের নৃত্যরূপ? সঠিক অ্যান্সার উত্তরপ্রদেশ। নেক্সট, বৌদ্ধ স্থান বৈশালী এবং নালন্দা নিচের কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়, বিহার, তেলেঙ্গানা, ওড়িশা। বৌদ্ধ স্থান বৈশালী এবং নালন্দা নিচের কোন রাজ্যে অবস্থিত? বৌদ্ধ স্থান বৈশালী ও নালন্দা হচ্ছে বিহারে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন শহরকে ভারতের পিটসবার্গ বলা হয়? জামশেদপুর, রাঁচি, কলকাতা, রায়পুর। নিম্নের কোন শহরকে ভারতের পিটসবার্গ বলা হয়? জামশেদপুর, রাঁচি, কলকাতা, রায়পুর। সঠিক অ্যান্সার হচ্ছে জামশেদপুর। নেক্সট কোয়েশ্চেন, বৃষ্টির জলকণা গোলাকার হয় কারণ বায়ুচাপ, সান্দ্রতা, অভিকর্ষজ ত্বরণ, পৃষ্ঠটান। বৃষ্টির জলকণা গোলাকার হয় কারণ বায়ুর চাপ, সান্দ্রতা, অভিকর্ষজ ত্বরণ আর পৃষ্ঠটান। কি হবে? বৃষ্টির জলকণা গোলাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, সেই জন্য বৃষ্টির জল ফুটে পড়লে গোলাকার হয়। ঠিক আছে। নেক্সট, উইম্বলডন টুর্নামেন্টটি নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? উইম্বলডন টুর্নামেন্ট খুব প্রাচীন একটা খেলা। Football, golf, tennis, badminton. Wimbledon এটা লন্ডনে হয়, ঠিক আছে, লন্ডন শহরে হয়, ঘাসের ওপর খেলা হয়। আচ্ছা, উইম্বলডন খেলাটা যবে থেকে চালু হয়েছে তারপর থেকে দুবার, 2 টাইমস বন্ধ হয়েছিল। একবার হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় 1939, আর একবার হচ্ছে এই কোভিডের সময়, ঠিক আছে, কোভিডের সময় বন্ধ হয়েছিল। তো উইম্বলডন টুর্নামেন্টটি নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সারটা টেনিস, টেনিস খেলার সঙ্গে যুক্ত। প্রথমে উইম্বলডন, আমার মধ্যে সালটা মনে পড়ছে না, তারপর হচ্ছে ফরাসি ওপেন, তারপর অস্ট্রেলিয়ান ওপেন। ওকে, নেক্সট, 1800 কত দিকে উইম্বলডন চালু হয়েছিল? নেক্সট, রাউফ হিকাত নৃত্যগুলি নিম্নের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? মধ্যপ্রদেশ, গুজরাট, মণিপুর, জম্মু কাশ্মীর। রাউফ হিকাত নৃত্যগুলি নিম্নের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সঠিক অ্যান্সার হচ্ছে জম্মু কাশ্মীর। নেক্সট, মালগুড়ি ডেস শিরোনামে বইটি কে লিখেছেন? আর কে লক্ষণ, রমিলা থাপার, নন্দন নিলেকানি, আর কে নারায়ণ। মালগুড়ি ডেস শিরোনামে বইটি কে লিখেছেন? মালগুড়ি ডেস শিরোনামে বইটি কে লিখেছেন? আর কে লক্ষণ, রমিলা থাপার, নন্দন নিলেকানি অ্যান্ড আর কে নারায়ণ। সঠিক অ্যান্সার হচ্ছে আর কে নারায়ণ, মালগুড়ি ডেস। নেক্সট, রাষ্ট্রপতিকে নিম্নের কোন কারণে পদচ্যুত করা যেতে পারে? সংবিধান লঙ্ঘন, পার্লামেন্ট অবমাননা, প্রধানমন্ত্রীর উপদেশ না মানা, উপরের সবগুলি। রাষ্ট্রপতিকে নিম্নের কোন কারণে পদচ্যুতি করা যেতে পারে? আর রাষ্ট্রপতিকে পদচ্যুত কে করাতে পারেন? সেটা হচ্ছে পার্লামেন্ট, ঠিক আছে, পার্লামেন্ট করতে পারে। আর রাষ্ট্রপতি যতদিন রাষ্ট্রপতি পদে থাকবেন ততদিন কিন্তু তার বিরুদ্ধে কোনো কেস করা যাবে না, ঠিক আছে। যদি তার বিরুদ্ধে কোনো কেস আগে থেকে থাকে তাহলে তো সে তো করতেই পারবে না। আর যদি কেস মানে তারপরে যদি কোনো কেস করা কিন্তু যাবে না রাষ্ট্রপতি পদে থাকাকালীন সময়, কিন্তু পদচ্যুত করানো যেতে পারে সংবিধান লঙ্ঘনের কারণে। সংবিধান লঙ্ঘনের কারণে তাকে পদচ্যুত করাতে পারে এবং সেটা কে করবে? সেটা পার্লামেন্ট করবে, ঠিক আছে, সংসদ করবে, এটা কিন্তু মাথায় থাকে। নেক্সট, পাবলিক এমপ্লয়মেন্ট সকল নাগরিকের সমান অধিকারের কথা সংবিধানের কততম আর্টিকেলে বর্ণিত আছে?
পাবলিক এমপ্লয়মেন্টে সকল নাগরিকের সমান অধিকারের কথা সংবিধানের কততম আর্টিকেলে বর্ণিত আছে? আর্টিকেল 16, 17, 19, 20। মানে চাকরির ক্ষেত্রে সমানাধিকার কত নম্বর আর্টিকেলে রয়েছে? 17-তে কি রয়েছে? 17-তে রয়েছে আনটাচেবিলিটি। 19-এ কি আছে? ছটা মৌলিক অধিকার, ছটা অধিকারের কথা রয়েছে, বাক স্বাধীনতা, চলাফেরা করার স্বাধীনতা, তারপরে সমবেত হওয়ার স্বাধীনতা, এগুলো বলা আছে, ঠিক আছে। 20-তে কি আছে? শিক্ষা ব্যাপারটা রয়েছে। তাহলে চাকরির ক্ষেত্রে সমানাধিকার রয়েছে 16তম আর্টিকেলে, 16th article. Next, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতুটি হলো ব্রোমিন, পারদ, সিলিকন, ফ্রান্সিয়াম। স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতুটি হলো ব্রোমিন, পারদ, সিলিকন, ফ্রান্সিয়াম। সঠিক অ্যান্সার হচ্ছে পারদ। নেক্সট, ওয়াটার গ্যাসের উপাদান কি কোনটি? Butane, propane, carbon monoxide, hydrogen, carbon monoxide আর নাইট্রোজেন, মিথেন আর হাইড্রোজেন। ওয়াটার গ্যাসের উপাদান কোনটি? Butane, propane, carbon monoxide, hydrogen, carbon monoxide, nitrogen, methane, hydrogen. কী হবে ওয়াটার গ্যাসের উপাদান? সঠিক অ্যান্সার কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন। নেক্সট কোয়েশ্চেন 19, টারজান চরিত্রটি নিম্নের কার সৃষ্টি? Jim Davis, Edgar Rice Burroughs, Matt Groening, George Baker. Tarzan চরিত্রটি নিম্নের কার সৃষ্টি? Jim Davis, Edgar Rice Burroughs, Matt Groening, George Baker. Tarzan চরিত্রটি হচ্ছে এডগার রাইস বারোজের সৃষ্টি। নেক্সট, অস্কার পুরস্কার প্রদান শুরু হয় কোন সাল থেকে? 1924, 1929, 1939, 1952। অস্কার পুরস্কার প্রদান শুরু হয় কোন সাল থেকে? 1924, 1929, 1939, 1952। অস্কার পুরস্কার প্রদান শুরু হয় কোন সাল থেকে? সঠিক অ্যান্সার 1929 থেকে। নেক্সট, নিম্নের কোন রাজ্য কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করে? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড। নিম্নের কোন রাজ্য কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করে? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড। কয়লা উত্তোলন এবং কয়লা সঞ্চয় দুটোতেই প্রথম হচ্ছে ঝাড়খণ্ড। ওকে, সব থেকে বড় খনি ঝাড়খণ্ডের ঝরিয়াতে রয়েছে। আর সব থেকে প্রাচীন খনি, কয়লার প্রাচীনতম খনি কোনটি? প্রাচীন কয়লা খনি কোনটা কেউ জানো? সেটা হচ্ছে রানীগঞ্জ, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ সব থেকে প্রাচীন। নেক্সট, গুজ্জর জনজাতি ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়? ত্রিপুরা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, সিকিম। গুজ্জর জনজাতি ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়? ত্রিপুরা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, সিকিম। সঠিক অ্যান্সার হচ্ছে ঝাড়খণ্ড।
নেক্সট, মেরিন জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা। মেরিন জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, ওড়িশা। সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাট, মেরিন জাতীয় উদ্যান বা Marine National Park. Next question, Dhuandhar জলপ্রপাতটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, কর্ণাটক। ধোঁয়াধার জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? ধোঁয়াধার রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে। ওকে, নেক্সট কোয়েশ্চেন 25, পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক উচ্চভূমি থেকে নিম্নের কোন নদী উৎপত্তি লাভ করেছে? পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক উচ্চভূমি থেকে নিম্নের কোন নদী উৎপত্তি লাভ করেছে? কৃষ্ণা, কাবেরী, নর্মদা, গোদাবরী। কৃষ্ণা, কাবেরী, নর্মদা, গোদাবরী। সঠিক আনসার গোদাবরী। নেক্সট কোয়েশ্চেন, কার গভর্নর জেনারেল পদে সতী প্রথা বিলুপ্ত হয়? Lord Ellenborough, Lord Auckland, Lord Metcalfe, Lord William Bentinck. কার গভর্নর জেনারেল পদে সতী প্রথা বিলুপ্ত হয়? সতী প্রথা বিলুপ্ত হয়েছে কত সালে? 1829, 1829-এ। ঠিক আছে, তো কার গভর্নর জেনারেল পদে থাকাকালীন সময় এটা হয়েছিল? সঠিক অ্যান্সার লর্ড উইলিয়াম বেন্টিং। তোমাদের একটা জিনিস গুলিয়ে যায় যে বিধবা বিবাহ, বিধবা বিবাহ তারপরে হয়েছে, বিধবা বিবাহ আইন এটা হয়েছে 1856-তে। ঠিক আছে, কার সময় হয়েছে? এটা লর্ড ডালহৌসির সময় হয়েছে, ডালহৌসির সময় হয়েছে। ঠিক আছে, চলুন নেক্সট, হরিজন পত্রিকাটির সম্পাদক বা প্রকাশক কে ছিলেন? K M Panikkar, Motilal Nehru, Mahatma Gandhi, Balgangadhar Tilak. Harijan পত্রিকাটির সম্পাদক বা প্রকাশক কে ছিলেন? K M Panikkar, Motilal Nehru, Mahatma Gandhi, Balgangadhar Tilak. সঠিক অ্যান্সার হচ্ছে বা মহাত্মা গান্ধী। হরিজন, তারপরে তোমার ইন্ডিয়ান ওপিনিয়ন, এই পত্রিকাগুলো মহাত্মা গান্ধীর। নেক্সট, বাতাবি চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী, প্রথম কৃষ্ণ, কীর্তিবর্মন, দ্বিতীয় পুলকেশী। বাতাবি চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী, প্রথম কৃষ্ণ, কীর্তিবর্মন, দ্বিতীয় পুলকেশী। বাতাবি চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় পুলকেশী। তো প্রথম রাজা কে ছিলেন? প্রথম পুলকেশী। নেক্সট, নিম্নের কার মতবাদ অনুযায়ী আর্যরা ছিল আর্কটিক বা সুমেরু অঞ্চলের? বিজি তিলক বা Balgangadhar Tilak, Max Muller, P Giles আর উইলিয়াম জোন্স। কে বলেছিলেন যে আর্যরা এসেছে আর্কটিক রিজিয়ন বা সুমেরু অঞ্চল থেকে? ম্যাক্স মুলার বলেছেন সেন্ট্রাল এশিয়া, যেটাকেই সর্বশেষ মতামত ধরে নেওয়া হয়, মানে এটাই ফাইনাল। ঠিক আছে, আর্যদের আদিবাসস্থান সেন্ট্রাল এশিয়া, এটাই মানে সর্বসমক্ষে এটাই ধরে নেওয়া হয়েছে। আর আর্কটিক রিজিয়ন বা সুমেরু অঞ্চলে বলেছেন সেটা হচ্ছেন বিজি তিলক বা বালগঙ্গাধর তিলক। আর তিব্বত থেকে এসেছেন এটা বলেছেন কে? দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে? তিব্বত থেকে আর্যরা এসেছেন এই মতবাদটা দিয়েছেন দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোয়েশ্চেন, ঠোঁটের কোণে ঘা কিসের অভাবে দেখতে পাওয়া যায়? থায়ামিন বা থিয়ামিন, আয়োডিন, রাইবোফ্লাভিন আর কোনোটি নয়। ঠোঁটের কোণে খুব ঘা হয় অনেকের, তো এটা কিসের কারণে হয়? থায়ামিন, আয়োডিন, রাইবোফ্লাভিন কোনোটিই নয়। কী হবে? ঠোঁটের কোণে ঘা, সঠিক অ্যান্সার রাইবোফ্লাভিন। নেক্সট, আন্তর্জাতিক ন্যায়ালয় নিম্নের কোথায় অবস্থিত? US, France, Netherland, Canada. আন্তর্জাতিক ন্যায়ালয় নিম্নের কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ন্যায়ালয় বা আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার নেদারল্যান্ড। নেদারল্যান্ডের কোথায়? The Hague শহরে, ঠিক আছে? এখানে টোটাল মোট বিচারপতির সংখ্যা কত বলতে পারবে? মোট বিচারপতি এখানে 15। আর কি বলবো, স্থায়িত্বকাল মানে কতদিন থাকে সেটা হচ্ছে 9 বছর, ঠিক আছে? টাইম টেনিওর যেটা বলা হয় 9 বছর। নেক্সট, নিম্নের কোন দেশে বুল ফাইটিং একটি প্রসিদ্ধ ক্রীড়া? Spain, Canada, Scotland, Japan. নিম্নের কোন দেশে বুল ফাইটিং একটি প্রসিদ্ধ ক্রীড়া অ্যাকচুয়ালি মানে এটা খুব নামকরা খেলা, প্লাস এটা একটা উৎসবও বলা যেতে পারে সেখানে, খেলা প্লাস এটা উৎসব। এটা আমাদের দেশেও একটা হয় যেটা, বাট বুল ফাইটিং ঠিক না, এখানে ষাঁড়কে ছুটিয়ে দেওয়া হয় মানুষের পিছনে, যেটাকে বলা হয় হচ্ছে তোমার এটার মধ্যে মনে পড়ছে না, তামিলনাড়ুতে হয়। যদি কারোর মনে থাকে প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে দিও। আচ্ছা, এটা হচ্ছে স্পেনের খেলা। আর আমার ক্লাস পড়াতে পড়াতে মনে থাকলে আমি বলছি, যেটা খেলাটা সুপ্রিম কোর্ট থেকে ব্যান করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবারও চালু করা হয়েছে। আমার এই মুহূর্তে মনে পড়ছে না। অত্তুকাল পোঙ্গাল তো কেরালে হয়, বাট সেটা কোনো মানে এইসব খেলা টেলা নয়, পশু নিয়ে নয়, বাট এই মুহূর্তে আমার একটু মনে পড়ছে না। নেক্সট, স্মৃতি মান্ধানা নিম্নের কোন খেলার সাথে যুক্ত? Table tennis, hockey, lawn tennis, cricket. Smriti Mandhana নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis, hockey, lawn tennis, cricket. Jallikattu, sorry মনে পড়েছে, তামিলনাড়ুতে যে খেলাটা হয় সেটার নাম হচ্ছে জাল্লিকাট্টু। Thanks god, Jallikattu, যেটাকে সুপ্রিম কোর্ট থেকে ব্যান করে দিয়েছিল, বাট পরবর্তীতে আবারও চালু করা হয়েছে। স্মৃতি মান্ধানা হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত বছর? 2 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত বছর? 2, 4, 5, 6।
রাজ্যসভার সদস্যদের কার্যকাল হচ্ছে 6 বছর। নেক্সট, ঋগ্বেদে মোট স্তোত্রের সংখ্যা কত? 512, 1024, 1028, 1452। ঋগ্বেদে মোট স্তোত্রের সংখ্যা কত? 512, 1024, 1028, 1452। মোট স্তোত্রের সংখ্যা হচ্ছে 1028, ঠিক আছে। আর মণ্ডল কতগুলো রয়েছে? মণ্ডল রয়েছে 10টা। নেক্সট, সালসেট দ্বীপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা। সালসেট দ্বীপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা। সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট, কোন সালে ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয়? 1950, 1951, 1952, 1953। কোন সালে ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয়? 1950, 1951, 1952, 1953। সঠিক অ্যান্সার হচ্ছে 1951 সালে। নেক্সট, ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার কাকে বলা হয়? রাষ্ট্রপতি, প্রতিরক্ষা বিভাগের প্রধান, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার কাকে বলা হয়? রাষ্ট্রপতি, প্রতিরক্ষা বিভাগের প্রধান, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। কী হবে? সঠিক অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা হিসেবে বুকার প্রাইজ কে জিতেছেন? সিভি মুহাম্মা, ঝুম্পা লাহিড়ী, অরুন্ধতী রায়, আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম মহিলা হিসেবে বুকার প্রাইজ কে জিতেছেন? সিভি মুহাম্মা, ঝুম্পা লাহিড়ী, অরুন্ধতী রায়, আশাপূর্ণা দেবী। 1997 সালে পেয়েছেন the God of Small Things বইয়ের জন্য। The God of Small Things বইয়ের জন্য পেয়েছেন বুকার প্রাইজ। সঠিক অ্যান্সার অরুন্ধতী রায়। নেক্সট, মৌলিক অধিকার রদ করার ক্ষমতা রয়েছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মৌলিক অধিকার রদ করার ক্ষমতা রয়েছে কার? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মৌলিক অধিকার কতগুলো রয়েছে? 6টা রয়েছে। আগে 7টা ছিল, এখন 6টা রয়েছে। তো মৌলিক অধিকার রদ করার ক্ষমতা কার রয়েছে? সঠিক অ্যান্সার রাষ্ট্রপতি। এটার অ্যান্সারটা করা হয়নি, এটা হবে রাষ্ট্রপতি, ঠিক আছে, রাষ্ট্রপতি। কোনোদিন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কোনো কিছু করতে পারে না, এরা সাংবিধানিক পদ তো, এরা সংবিধানের উপরে কিছু করতে পারবে না, জেনে রাখবে। ভারতের প্রথম গ্রিন পোর্ট নিম্নের কোনটি? কান্ডালা, হলদিয়া, পারাদ্বীপ, এন্নোর। ভারতের প্রথম গ্রিন পোর্ট নিম্নের কোনটি? কান্ডালা, হলদিয়া, পারাদ্বীপ, এন্নোর। সঠিক অ্যান্সার হচ্ছে হলদিয়া, কলকাতার পাশে হলদিয়া। নেক্সট, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, মেঘালয়। ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, মেঘালয়।
সঠিক অ্যান্সার মধ্যপ্রদেশ। নেক্সট, ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়? 1723 খ্রিস্টাব্দে, 1734, 1717, 1696 খ্রিস্টাব্দে। ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়? ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়? 3000 টাকার লিজ নিয়ে তিনি তাদেরকে বাণিজ্য করার অনুমতি দিয়েছিলেন, সেটাকে বলা হয় ফারুক শিয়ারের ফরমান, সেটা হচ্ছে 1717 খ্রিস্টাব্দে। নেক্সট, কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? বারাণসী, কলকাতা, মাদুরাই, চেন্নাই। কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? বারাণসী তো একটা কাশী, তাই না? দাদা দাক্ষিণাত্য মানে দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত কোন দিকে আছে? মাদুরাই বা চেন্নাই হচ্ছে দক্ষিণ ভারতের দিকে পড়ছে, কলকাতা দক্ষিণ ভারতের দিকে নেই, মধ্য ভারত দিকের দিকে আছে প্রায়, মানে অ্যাকচুয়ালি মধ্য ভারত ঠিক না, পূর্ব অবধি ভারত, ভারতের পূর্ব দিকে রয়েছে। এটা সঠিক অ্যান্সার হচ্ছে মাদুরাই। নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়? 1986, 1967, 1984, 1969। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল যেখানে যে গ্যাসটা লিক হয়েছিল তার নাম হচ্ছে মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে? তো এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1984 সালে। নেক্সট, আমাদের দেহের কঠিনতম অংশ হলো দাঁতের এনামেল, চামড়া, হাড় আর নখ। আমাদের দেহের কঠিনতম অংশ হলো দাঁতের এনামেল, চামড়া, হাড়, নখ। কী হবে? সঠিক অ্যান্সার হবে দাঁতের এনামেল। নেক্সট কোয়েশ্চেন 47, কোন বর্ণের রশ্মির তরঙ্গ সবচেয়ে কম? সাদা, লাল, বেগুনি, হলুদ। কোন বর্ণের রশ্মির তরঙ্গ সবচেয়ে কম? সাদা, লাল, বেগুনি, হলুদ। সঠিক অ্যান্সার হবে বেগুনি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ, পামির, তিব্বত, ছোটনাগপুর। ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ, পামির, তিব্বত, ছোটনাগপুর। সঠিক অ্যান্সার হচ্ছে লাদাখ মালভূমি। নেক্সট, খাদ্য লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride, calcium chloride, potassium chloride, কোনোটিই নয়। খাদ্য লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride, calcium chloride, potassium chloride, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, NaCl, ঠিক আছে? এটার সংকেত হবে NaCl। ওকে, নেক্সট, ভারতের নাগরিকত্ব আইন কবে চালু হয়? 1957, 1978, 1955, 1945। ভারতের নাগরিকত্ব আইন কবে চালু হয়? 1957, 1978, 1955, 1945। সঠিক অ্যান্সার হচ্ছে 1955। আজকের মতো আমার এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করব। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। পরবর্তী ক্লাসে আমি এমসিকিউ করাবো এবং তারপরের ক্লাসে আমার থাকবে কোনো টপিক ওয়াইজ ক্লাস। বাট তোমরা কী টপিকের উপরে ক্লাস চাও সেটা প্লিজ কমেন্ট করে জানাও, আমি সেই মতো তোমাদেরকে ক্লাস করাবো, যেটা তোমাদের কাছে খুব বেশি মানে ডিম্যান্ডেবল, যেটা খুব দরকার তোমাদের কাছে, ঠিক আছে, খুব নেসেসারি। তো সেটা আমাকে জানাবে কমেন্ট করে, আমি অবশ্যই সেটার উপরে তোমাদেরকে ক্লাস করাবো, একদম ক্লিয়ার একটা আইডিয়াও দেবো, সেটা যে কোনো সাবজেক্ট হোক, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Thank you so much.